সিরাজগঞ্জ সদর উপজেলার সোনগাছা ইউনিয়নের গুপিরপাড়া গ্রামের ৩ নং ওয়ার্ডের আলোটের রাস্তাটি যেন এখন জনদুর্ভোগের প্রতীক। ৫০০ মিটার দীর্ঘ এই রাস্তা এলাকাবাসীর জন্য এক যন্ত্রণার নাম হয়ে উঠেছে। স্কুল কলেজগামী শিক্ষার্থী থেকে শুরু করে বয়স্ক মানুষ, রিকশা, ভ্যান চালক সবাইকে পোহাতে হচ্ছে অবর্ণনীয় কষ্ট। বিগত কয়েক বছর ধরে রাস্তাটি খনাখন্দে ভরা। অল্প বৃষ্টিতেই কাদা ও জলাবদ্ধতায় তলিয়ে যায় পুরো পথ। তখন স্থানীয়দের যাতায়াত প্রায় অসম্ভব হয়ে পড়ে। ফলে গ্রামের মানুষজন বাধ্য হয়ে বিকল্প পথে ঘুরে ২ থেকে ৩ কিলোমিটার বাড়তি পথ অতিক্রম করছেন। স্থানীয় বাসিন্দা হাবিবুর রহমানের ভাষায়, এই রাস্তা দিয়ে এখন কেউ চলতে পারে না। একটু বৃষ্টি হলেই হাঁটাও যায় না, গাড়িও যায় না। বাচ্চারা স্কুলে যেতে না পেরে ঘরে বসে থাকে। এলাকাবাসী জানায়, বিগত সরকার ও স্থানীয় জনপ্রতিনিধিরা বারবার রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো কাজ হয়নি। নানান প্রকল্পের কথা শোনা গেলেও রাস্তাটি আজও আগের অবস্থায় পড়ে আছে। প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে, হাঁটতে গিয়ে পড়ে যাওয়া, ভ্যান উল্টে যাওয়া, এমনকি অসুস্থ রোগী নিয়ে যাওয়ার সময় ভোগান্তি নিত্যদিনের বিষয়। একজন বৃদ্ধ বাসিন্দা কণ্ঠে ক্ষোভ ঝরে পড়ল, কেউ মারা গেলেও এই রাস্তা দিয়ে নেওয়ার উপায় নাই। পানিতে থাইকা মানুষ পড়ে যায়, কতবার বলছি, তবুও কেউ আসে না। ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য মহর আলীর সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো সুনির্দিষ্ট উত্তর দিতে পারেননি। তার নীরবতায় ক্ষুব্ধ এলাকাবাসী মনে করেন, স্থানীয় প্রশাসনের উদাসীনতা এই সমস্যাকে আরও দীর্ঘস্থায়ী করছে।
গ্রামটা হলো পশ্চিম গুপিরপাড়া। আমাদের এই রাস্তার জন্য আমরা ঠিক মতন স্কুলে যেতে পারি না, আমাদের স্কুল যেতে সমস্যা হয়। আমার সরকারের কাছে দাবি, এই রাস্তাটা জানি ক্লিয়ার করে সেরে দিতে হবে।
সবশেষে স্থানীয়রা জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করে দ্রুত রাস্তা সংস্কারের জোর দাবি জানিয়েছেন। তাদের আশা, একদিন হয়তো তারা পাকা ও চলাচলযোগ্য একটি রাস্তা পাবেন, যা তাদের সন্তানদের স্কুলে পৌঁছে দেবে, অসুস্থ মানুষকে হাসপাতালে নিতে সাহায্য করবে আর গ্রামের অর্থনৈতিক গতিশীলতাও ফিরিয়ে আনবে।
আপনি যে রাস্তা পার হলেন, কিভাবে পার হলেন? রাস্তার তো অবস্থা বেগতিক।
ভাই, আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে এ রাস্তা কিভাবে পার হলেন। আপনি হয়তো দেখছেন কত কষ্ট করে কাদার মধ্যে সাইকেলটা হয়তো আমরা নিয়ে আসলাম। আপনার কাছে কথাগুলো, আমাদের কষ্টের কথাগুলো বললে কতটুকু সফলতা আসবে আমি জানি না। জিজ্ঞেস করছেন সেজন্য বলছি ভাই, আমাদের এই রাস্তার দুর্দশার কথা আর আপনাকে মানে কিভাবে বলবো, কোন ভাষায় বলবো, কোন ভাষায় বললে আপনি বুঝবেন ভাই, এইটাই আমি হয়তো বুঝতেছি না। বা ওইরকম ভাষাদের এই রাস্তাটা হয়তো করে দিত, আমরা খুব উপকৃত হতাম এবং তাদের কাছে আজীবন আমরা কৃতজ্ঞতা থাকতাম এই রাস্তাটা করে দেওয়ার জন্য।
আমাদের এই গ্রামের রাস্তার কোনো লোক কোনো কিছু ভূমিকা নেয়নি কে, কিন্তু আমাদের এত দুর্দশা যে মসজিদ আছে, কবরস্থান আছে, এই মেয়াদ নেওয়াকালে আমরা নিতে পারি না। এর সমান দুঃখের আর কিছু নাই। তাই আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন যে আমাদের এই রাস্তার যান অতি তাড়াতাড়ি করে দেয়।
আমি মৌলানা মোহাম্মদ হাবিবুর রহমান, অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি বর্তমানে জামাত ইসলামের ওয়ার্ডের সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করছি। আমরা এই পশ্চিম গুপিরপাড়ার অধিবাসীগণ খুব কষ্ট এবং দুর্যোগের মধ্যে দিয়ে জীবনযাপন অতিবাহিত করছি। আমাদের এই রাস্তা দিয়ে অনেক সময় লোকজন পিছলা অনেক দেখেছি, মেম্বার চেয়ারম্যান দেখেছি, কেউ কোনো কাজ করে নাই। এখন অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ যে তারা যেন আমাদের এই গ্রামের কাজটা করে আমাদের গ্রামের পশ্চিম গুপীরপাড়া গ্রামের এই দুর্ভোগ, মানুষের যে দুর্ভোগ দুঃখ দুর্দশার থেকে অবসান ঘটায়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আশিকুজ্জামান। আমাদের এই গুপীরপাড়া উত্তরপাড়া সেই হালটের রাস্তাটা খুবই মর্মান্তিক অবস্থা, যা বিশেষ করে বর্ষাকালে আমাদের এখান দিয়ে চলাচল করা খুবই কষ্টকর। আমাদের এই গ্রামের মাঝখানে কেন্দ্র মসজিদ আছে, এইখানে মুসল্লিরা নামাজ পড়তে যাইতে পারে না এবং আমাদের রাস্তার পূর্ব পাশে কবরস্থান রয়েছে, এখানে কেউ মারা গেলে তাকে নিয়ে যাওয়া খুবই কষ্টকর। আমি আপনাদের মাধ্যমে আমাদের এই অন্তর্বর্তী সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের এই রাস্তাটা 500 মিটার রাস্তাটা যেন।
গুপীরপাড়া গ্রাম আজ উন্নয়নের মূল স্রোত থেকে পিছিয়ে পড়েছে কেবল একটি রাস্তার অভাবে। অথচ এই ছোট্ট 500 মিটার পথটাই হতে পারে পরিবর্তনের শুরু, যদি প্রশাসন ও জনপ্রতিনিধিরা বাস্তবে উদ্যোগ নেন। জলিলুর রহমান জনির তথ্য ও চিত্রে কানিজ ফাতেমা, Channel 21, সিরাজগঞ্জ।